আজকের ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে ক্লাস করব তা হচ্ছে তোমাদের Hsc হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের শেয়ার ইস্যু যে অধ্যায়টি আমাদের রয়েছে সেই অধ্যায় থেকে ঢাকা বোর্ড 2023 সনে আসা হীরা কোম্পানি লিমিটেডের যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি সমাধান করে দেবো আজকের ক্লাসে। তো তোমরা সবাই মনোযোগ সহকারে আজকে ভিডিওটি দেখো, কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় ভিডিওটি তোমরা একটু টেনে দেখো। তো চলো আমরা সরাসরি বোর্ডে চলে যাই। হীরা কোম্পানি লিমিটেড প্রতিটি 10 টাকা মূল্যের 60,000 শেয়ারে বিভক্ত 6 লক্ষ টাকার অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। অর্থাৎ হীরা কোম্পানি লিমিটেডের প্রতিটি শেয়ারের লিখিত মূল্য 10 টাকা। দেখো প্রতিটা শেয়ারের লিখিত মূল্য হচ্ছে আমাদের 10 টাকা এবং তার শেয়ার রয়েছে কত শেয়ার? 60,000 শেয়ার রয়েছে এবং মোট তাদের যে অনুমোদিত মূলধন, দেখো এই অনুমোদিত মূলধন হচ্ছে তাদের 6 লক্ষ টাকা। তো এই কোম্পানিটিতে দেখো আর কি বলেছে, কোম্পানির 40,000 শেয়ার 10% অধিহারে বাজারে বিক্রয়ের জন্য বিবরণপত্র ইস্যু করে। দেখো এই যে কোম্পানিটা, হীরা কোম্পানিটা, তার যে শেয়ার রয়েছে 60,000 শেয়ার, এই 60,000 শেয়ারের ভিতরে এই 40,000 শেয়ার তারা বাজারে বিক্রি করার জন্য ইস্যু করে, যেখানে তাদের একটি কথা বলে দিয়েছে যে দেখো 10% অধিহারে। অর্থাৎ তাদের অধিহার বলতে আমরা বুঝি হচ্ছে আমাদের মোট মূল্য থেকে, অর্থাৎ লিখিত মূল্য থেকে বেশি দামে আমরা বিক্রি করাকে আমরা বলি অধিহার। আর অবহার যদি দেওয়া থাকতো তাহলে বুঝতাম যে লিখিত মূল্যের চেয়ে আমরা কম দামে বিক্রি করেছি। যেহেতু এখানে বলেছে অধিহারে, তার মানে 10% আমাদের যে লিখিত মূল্যটা রয়েছে শেয়ারের 10 টাকা, তার 10% করে আমি অধিহারে বিক্রি করেছি, বিক্রি করার জন্য বিবরণপত্র ইস্যু করি। এবার দেখো এই যে 40,000 তারা ইস্যু করেছে, পরবর্তী লাইনটা আমরা দেখি 45,000 শেয়ারের আবেদন পাওয়া যায়। তারা বাজারে ইস্যু করেছে 40,000 শেয়ারের, কিন্তু 45,000 শেয়ারের আবেদন পাওয়া গিয়েছে, অর্থাৎ 5,000 শেয়ারের আবেদন কিন্তু জনগণ বেশি করেছে। তো এর পরবর্তীতে দেখো কি বলেছে, ইস্যুকৃত শেয়ার যথাসময়ে বিলি করা হয়। অর্থাৎ তারা যে ইস্যু করেছে 40,000 শেয়ার, এই 40,000 শেয়ার তারা যথাসময় বিলি করে এবং অতিরিক্ত আবেদনের টাকা সংশ্লিষ্ট আবেদনকারীদের ফেরত দেওয়া হয়। অর্থাৎ তারা ইস্যু করেছিল 40,000, কিন্তু জনগণ আবেদন করেছে 45,000। তাহলে এই যে 5,000 আবেদন বেশি পড়েছে, এই 5,000 শেয়ার তারা আবার কি করেছে, ফেরত দিয়ে দিয়েছে, আবেদনের অর্থ তারা ফেরত দিয়ে দিয়েছে। তো কোম্পানি এরপরে কি বলেছে দেখো, কোম্পানি শেয়ার প্রতি 0.75 টাকা ব্যাংক চার্জ প্রদান করে। অর্থাৎ কোম্পানি যে যে শেয়ারটা ইস্যু করেছে, এই ইস্যুকৃত বিলিকৃত শেয়ারের প্রতি শেয়ারে 0.75 টাকা ব্যাংক চার্জ হিসেবে প্রদান করে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা উদ্দীপকটা খুব মনোযোগ সহকারে দেখেছো। আমি উদ্দীপকে কোথায় কি রয়েছে সবগুলো বোঝানোর চেষ্টা করেছি। এবার দেখো এই উদ্দীপকের আলোকে আমাদের তিনটি প্রশ্ন দিয়েছে। কোন অঙ্গে বলেছে দেখো, মোট শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয় করো।
খ প্রশ্নে বলেছে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও ব্যাখ্যা ব্যতীত। গ প্রশ্নে বলেছে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো পর্যায়ক্রমে আমি তোমাদের তিনটি প্রশ্নেরই সমাধান করে দিচ্ছি। দেখো, ক অংশে আমাদের বলা হয়েছে মোট শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয় করো। তো শিক্ষার্থীরা, অধিহারের কথা আমাদের এখানে কোথায় বলা হয়েছে দেখো, এই যে দেখো আমাদের অধিহারের কথা আমি গোল দিয়ে রেখেছি। কি রকম অধিহার বলেছে দেখো, এই লাইনটা আমরা যদি পড়ি, কোম্পানি 40,000 শেয়ার 10% অধিহারে বাজারে বিক্রয়ের জন্য বিবরণপত্র ইস্যু করে। অর্থাৎ কোম্পানি তাদের ছিল শেয়ার 60,000, তার থেকে 40,000 শেয়ার তারা বাজারে বিক্রি করবে 10% অধিহারে। তো এই যে এই 10% অধিহারের এই পার্সেন্টটা আমাদের ধরবো আমরা কোম্পানিটির যে প্রতিটা শেয়ারের যে লিখিত মূল্য রয়েছে, অর্থাৎ আমাদের এই যে দেখো লিখিত মূল্য 10 টাকা রয়েছে, এই 10 টাকার উপরে আমরা এই 10% অধিহার করে দেখব যে আমাদের অধিহারের পরিমাণ কত হয়। তো দেখো আমি অঙ্কটা কিভাবে করি, যেটা লেখা রয়েছে প্রশ্ন এটা আগে লিখে নিই। মোট শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয়, মোট শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয়, মোট শেয়ার অধিহার বিলিকৃত শেয়ার গুণ শেয়ার প্রতি অধিহার, শেয়ার প্রতি অধিহার। তো দেখো কত শেয়ার তারা বিলি করতেছে, দেখো তারা বিলি করতেছে 40,000 শেয়ার। তাহলে লিখি আমি 40,000 শেয়ার, এই যে 40,000 শেয়ার গুণ শেয়ার প্রতি অধিহার, একটা শেয়ারের লিখিত মূল্য কত টাকা, এই যে 10 টাকা। তাহলে শেয়ার প্রতি অধিহার কত, 10 এর কয় পার্সেন্ট, কয় পার্সেন্ট অধিহার, এই যে 10% অধিহার, তাহলে 10 এর 10%। তো দেখো 40,000-এর 40,000 আর 10 এর 10% করলে হয় 1 টাকা, 10% করলে হয় 1। তো 40,000-এর সাথে যদি 1 গুণ করি তাহলে দাঁড়াচ্ছে আমাদের 40,000 একের 40,000 টাকা। তো এটাই হচ্ছে আমাদের ক নম্বরের অ্যান্সার। আশা করি তোমরা ক নম্বর অংশটি খুব সহজে বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা চলো আমরা খ অংশটি সমাধান করি। খ অংশে দেখো বলা হয়েছে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও ব্যাখ্যা ব্যতীত, অর্থাৎ আমাকে এখানে জাবেদা করতে বলা হয়েছে, কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই। তাই জাবেদা করার জন্য দেখো আমি জাবেদার ঘরটি করে রেখেছি। হীরা কোম্পানির জাবেদা, তারিখ, হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তো এই উদ্দীপকের আলোকে আমাকে জাবেদাটা করতে হবে। তো তাই আমি প্রথমে উদ্দীপকটা ভালো করে পড়বো এবং কোথায় কোথায় জাবেদা করতে হবে সেই জাবেদাটা ওই জায়গাটার আলোকেই আমাকে জাবেদা করতে হবে। কারণ এখানে দেখো কোথাও কোনো তারিখ নাই, আমরা জাবেদা সাধারণত দেখি তারিখ থাকে, তো তারিখের আলোকে আমরা জাবেদা করি। তো এখানে যেহেতু কোনো তারিখ নাই তাই আমাদের খুঁজে দেখতে হবে যে কোথায় কোথায় আমাদের জাবেদা করতে হবে, কোথায় কোথায় আমাদের জাবেদাটা রয়েছে, কোথায় কোথায় লেনদেন রয়েছে, কোথায় কোথায় জাবেদাটা করব। তো দেখো প্রথম যে লাইনটা রয়েছে আমাদের, হীরা কোম্পানি লিমিটেড প্রতিটি 10 টাকা মূল্যের 60,000 শেয়ারে বিভক্ত 6 লক্ষ টাকার অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়।
এখানে আমাদের কোনো লেনদেন নাই, এটা আমার কোনো জাবেদা হবে না। তো পরবর্তী লাইনটা আমরা দেখি। দেখো, কোম্পানি 40,000 শেয়ার 10% অধিহারে বাজারে বিক্রয়ের জন্য বিবরণপত্র ইস্যু করে। এই যে কোম্পানির যে 60,000 শেয়ার ছিল তার 40,000 শেয়ার সে 10% অধিহারে বিক্রি করবে বাজারে, এজন্য সে ইস্যু করেছে। তো এর পরবর্তী লাইনটা দেখো, 45,000 শেয়ারের আবেদনপত্র পাওয়া যায়, অর্থাৎ সে ইস্যু করেছে 40,000 শেয়ারের জন্য, কিন্তু জনগণ 45,000 শেয়ারের আবেদন করেছে এবং আবেদনের টাকাটা কোথায় চলে গেছে? নিশ্চয়ই কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে চলে গিয়েছে। তো এখানে আমাদের একটা জাবেদা হবে। আর তোমরা প্রত্যেকে নিশ্চয়ই জানো শেয়ার ইস্যুতে কিছু কমন জাবেদা হয়, তার ভিতরে এক নম্বর যে কমন জাবেদাটা তা হচ্ছে আমাদের ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। তো আমি এটা দিয়ে জাবেদাটা শুরু করি, যেহেতু এখানে কোথাও কোনো তারিখের কথা বলা নাই, তাহলে তারিখের ঘরটা শূন্য খালি যাবে। তো আমি প্রথমে লিখি ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব এটা ডেবিট, আর হচ্ছে শেয়ার আবেদন হিসাব, আবেদন হিসাব এটা হচ্ছে আমাদের ক্রেডিট। তো দেখো এই যে ডেবিট এবং ক্রেডিটের ভিতরে আমি একটু ফাঁকা রাখবো যাতে সহজে বুঝতে পারি যে উপরেরটা ডেবিট এবং একটু ফাঁকা করে লেখার উদ্দেশ্য হচ্ছে এটা ক্রেডিট। তো দেখো কত টাকা হয়। এবার দেখো আবেদন পেয়েছি কত, 45,000 শেয়ারের আবেদন পেয়েছি আমরা। এই 45,000 শেয়ার কত টাকা করে আমরা আবেদন পেয়েছি। দেখো এটা যদি জানতে হয় তাহলে আমাদের এদিকে যে 10% রয়েছে অধিহারে দেখো বিক্রি করেছে, 10% অধিহারে বিক্রি করা হয়েছে, এটাকে আগে আমাদের একটু দেখতে হবে। এই অধিহারটা ধরা হয় সবসময় লিখিত মূল্যের উপর। তো দেখো আমার এখানে লিখিত মূল্য হচ্ছে 10, 10 এর যদি তোমরা 10% করো তাহলে বের হয় হচ্ছে 1 টাকা। তো 1 টাকা করে অধিহার হয়েছে। আর পূর্বে আমার প্রতিষ্ঠানটার প্রতিটি শেয়ারের মূল্য ছিল 10 টাকা, তাহলে 10 টাকা আর 1 টাকা যোগ করলে হয় হচ্ছে 11 টাকা। তার মানে আমি একটা শেয়ার বিক্রি করেছি 11 টাকা করে, অর্থাৎ 1 টাকা অধিহারে বিক্রি করেছি আমি। তাহলে টোটাল এরকম শেয়ার বিক্রয়ের জন্য আমি আবেদন করেছি কয়টি, আবেদন পেয়েছি টোটাল দেখো আমি 45,000টি। তাহলে এই 45,000 আবেদন আমি কত টাকা করে আবেদন পেয়েছি, 11 টাকা করে আবেদন পেয়েছি। তাহলে এই 45,000-এর সাথে আমি 11 গুণ করব। তো 45,000-এর সাথে যদি আমি 11 গুণ করি তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে 4,95,000 টাকা। তো এই 4,95,000 টাকা আমার ব্যাংক হিসাবে ডেবিট এবং শেয়ার আবেদন হিসাব ক্রেডিট 4,95,000 টাকা। শিক্ষার্থীরা যেহেতু এটার ভিতরে কোনো ব্যাখ্যা দিতে মানা করেছে, অর্থাৎ ব্যাখ্যা ব্যতীত, তাই আমি এখান থেকে এখানে টান দিয়ে দিয়েছি, দেখো কোনো ব্যাখ্যা দেয়নি। তো এক নম্বর শেয়ার, এক নম্বর যে জাবেদাটা, এক নম্বর জাবেদাটা আমার কিন্তু শেষ। এবার আমি আরেকটু করি। দেখো বলেছে ইস্যুকৃত শেয়ার যথাসময়ে বিলি করা হয় এবং অতিরিক্ত আবেদনের টাকা সংশ্লিষ্ট আবেদনকারীদের ফেরত দেওয়া হয়। অর্থাৎ এই যে আমার যে শেয়ার তারা আবেদন করেছে, এই আবেদনের শেয়ারটা আমরা কি করেছি, যথাসময়ে জনসাধারণের কাছে বিলি করেছি। তো কত শেয়ার আমি বিলি করতে পেরেছি, এই যে 40,000 শেয়ার, কারণ আমরা 40,000 ইস্যু করেছি। আর তাহলে অতিরিক্ত যে 5,000 শেয়ার রয়েছে আমার, এই 5,000 শেয়ার আমরা আবার জনসাধারণের নিকট কি করেছি, ফেরত দিয়ে দিয়েছি। তো দেখো এইটার জন্য আমার একটা জাবেদা হবে। এবং এই যে শেয়ারের টাকাটা আমার যে ব্যাংকে ঢুকলো 4,95,000 টাকা, এটাকে আমরা এখন মূলধন করব। তো মূলধন করার জন্য দেখো আমি লিখি পরবর্তী যে জাবেদাটা, সেই জাবেদাটা হচ্ছে আমার শেয়ার আবেদন হিসাব, শেয়ার আবেদন হিসাব ডেবিট, অপরদিকে ক্রেডিট হচ্ছে কি শেয়ার মূলধন হিসাব, মূলধন হিসাব ক্রেডিট, আরো ক্রেডিট কি আমার দেখো শেয়ার অধিহার হিসাব ক্রেডিট, যেহেতু আমি অধিহারে অধিক টাকা নিয়েছি অধিহার হিসাব ক্রেডিট, আরো ক্রেডিট কি আমার ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তো ব্যাংক হিসাব ক্রেডিট। তো শিক্ষার্থীরা দেখো আমি তোমাদের জাবেদাটা একটু বুঝাই দিচ্ছি, অর্থাৎ এটা একেবারে কমন একটা জাবেদা। আমার শেয়ার ইস্যুতে টোটালি যতগুলো জাবেদা রয়েছে প্রতিটা জাবেদাই কমন জাবেদা, বারবারই বসে। অধিহার যদি বলা থাকে তাহলে আমাকে প্রথমে এই ব্যাংক হিসাব শেয়ার আবেদন হিসাব, আর দ্বিতীয় যে জাবেদাটা আমি বসাবো শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট। যেহেতু আমি এখানে ব্যাংক আনছি, কেন ব্যাংক আনছি দেখো আমাকে বলেছে অতিরিক্ত আবেদনের টাকা আবেদনকারীদের কি করা হয়েছে, ফেরত দেওয়া হয়েছে। এই ফেরত দেওয়ার জন্য আমি ব্যাংক হিসাব ক্রেডিট করে দিয়েছি, কারণ প্রথমে ব্যাংক হিসাব করেছি ডেবিট, আবেদনকারীরা আমার ব্যাংকে টাকা দিয়ে দিয়েছে, এখন এই টাকা আমি কি করেছি ফেরত দিয়ে দিয়েছি, এই জন্য আমি ব্যাংক হিসাবটা ক্রেডিট করব। আর যেই টাকা আবেদন আমি পেয়েছি, আমি যেই টাকাটা এই যে 40,000 শেয়ার যেটা ইস্যু করেছি ওই আবেদনের টাকাটা আমি কি করব, মূলধন করব। আর মূলধন আমাদের হয় ক্রেডিট, এই জন্য দেখো ক্রেডিট করেছি। আর শেয়ার অধিহার, অধিহার দেখো আমি 1 টাকা করে বেশি নিয়েছি, আমার শেয়ারের লিখিত মূল্য ছিল 10 টাকা, আমি 1 টাকা করে বেশি নিয়েছি। আর বেশি যে অর্থটা, এই অর্থটা হচ্ছে আমাদের জন্য এক ধরনের আয়। আর তোমরা নিশ্চয়ই জানো আয় আমাদের ক্রেডিট পাশে যায়, তাই শেয়ার অধিহার হিসাবটা আমাদের ক্রেডিট। তো এটা জাবেদাটা হচ্ছে কি, শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এখন আসো টাকার বিষয়টা এখানে রয়েছে। তো শেয়ার আবেদনের কত টাকা আমি দেখো পেয়েছি, আবেদনের পেয়েছি 4,95,000 টাকা। এই 4,95,000 টাকা এখানে লিখলাম। এবার শেয়ার মূলধন, তো দেখো আমি কত শেয়ার মূলধন নিয়ে কাজ করতে পারবো, যে শেয়ারটা আমি ইস্যু করেছি এবং যে শেয়ারটা আমি বিলি করেছি এই বিলিকৃত শেয়ার নিয়ে আমি কাজ করতে পারবো। তো আমি ইস্যু করেছি 40,000 শেয়ার এবং আবেদন যদিও আমি 45,000 শেয়ারে পেয়েছি, কিন্তু আমি বিলি করেছি কত, ওই 40,000 শেয়ারে আমি বিলি করতে পারবো। তো এই 40,000 শেয়ার নিয়ে আমি কাজ করব। তো এই দেখো এই 40,000 শেয়ার আমার হবে মূলধন। এখন কত টাকা হবে, আমার মূলধনে কত টাকা করে আসবে? দেখো মূলধন সর্বদা আমরা লিখিত মূল্যের উপর ধরবো, অর্থাৎ লিখিত মূল্য যে 10 টাকা রয়েছে এই 10 টাকার উপর ধরবো। তো 40,000-এর সাথে যদি 10 গুণ করি তাহলে দাঁড়াচ্ছে এখানে 4 লক্ষ টাকা। তো দেখো আমি 4 লক্ষ টাকা লিখলাম। এবার শেয়ার অধিহার, কত শেয়ার অধিহার হবে? দেখো এই আমার 40,000 শেয়ার, দেখো আমি 40,000 শেয়ার কত টাকা করে অধিহার, 1 টাকা করে। তাহলে 1 টাকা করে যদি অধিহার হয় তাহলে হলো আমার 40,000 টাকা। এবার আসো ব্যাংক হিসাব, তাহলে কত শেয়ার আমি ফেরত দিয়েছি? এই যে আমি এখানে 45,000 আবেদন পেয়েছি, তার মানে আমি ফেরত দিয়েছি কত শেয়ার, 5,000 শেয়ার আমি ফেরত দিয়েছি। এখন এই 5,000 শেয়ার যে ফেরত দেব কত টাকা করে ফেরত দেব, তারা কিনেছে কত টাকা করে, তারা কেনার আশা করেছে দেখো আমাদের 11 টাকা করে, তাহলে আমি ফেরতও তাদের দিতে হবে এই 11 টাকা করে। তাহলে এই 40,000 5,000কে যদি আমি 11 টাকা দিয়ে গুণ দিই তাহলে দাঁড়াচ্ছে আমার 55,000 টাকা, 5 11 55, 55,000 টাকা। তাহলে এই হচ্ছে আমার শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট 4 লক্ষ টাকা, শেয়ার অধিহার হিসাব দেখো 40,000 টাকা, আর ব্যাংক হিসাব ক্রেডিট 55,000 টাকা। তারপরে আমি টান দিয়ে দিব, যেহেতু আমার এখানে ব্যাখ্যার কথা বলে নাই তাই আমি ব্যাখ্যা দিব না। তো প্রিয় শিক্ষার্থীরা, এর পরবর্তী জাবেদাটা আমি একটু দেখি। দেখো আমার পরবর্তী জাবেদাতে বলেছে শেয়ার প্রতি 0.75 টাকা হারে ব্যাংক চার্জ প্রদান করে। তার মানে এটার ব্যাংক চার্জ যেহেতু প্রদান করেছে, এখানে একটা আমার লেনদেন হয়েছে, এখানে আমার একটা জাবেদা দিতে হবে। এই জাবেদাটা কি দেখো, এই জাবেদাটা হচ্ছে ব্যাংক চার্জ হিসাব ডেবিট, ব্যাংক চার্জ হিসাব ডেবিট, আর হচ্ছে যেহেতু আমাদের ব্যাংক থেকে টাকাটা কেটে নিয়ে গিয়েছে তাই ব্যাংক হিসাব হচ্ছে আমাদের ক্রেডিট। তো শিক্ষার্থীরা টাকাটা কত হবে, আমি কাজ করব এই যে আমার বিলিকৃত 40,000 শেয়ার, এই 40,000 শেয়ার নিয়ে কাজ করব। তাই লিখলাম আমি 40,000 শেয়ার, প্রতিটা শেয়ারের পেছনে আমার ব্যাংক চার্জ করেছে কত, 0.75 টাকা করে। তো এই 0.75 এবার আমি কি করব, গুণ করব। তাহলে গুণ করলে দাঁড়াচ্ছে আমার 30,000 টাকা। তো 30,000 টাকা দেখো আমি ডেবিটে লিখলাম এবং ব্যাংক হিসাবে আমি 30,000 টাকা ক্রেডিটে লিখলাম। তো আমার জাবেদাটা এখানে শেষ। তো এখানে আমি এটা টান দিয়ে দিই, আমার জাবেদাটা এখানে শেষ। এবার এটা যোগ করব। তো এই পাঁচটা যোগ করলে দাঁড়ায় হচ্ছে আমার 10,20,000 টাকা, এবং এই পাঁচটা যোগ করলেও আমার ঠিক একই দাঁড়াবে 10,20,000 টাকা। তো 10,20,000 10,20,000 হলো। তারপরে আমি দুই পাশে সমান করে দিব, হিসাব বন্ধ, এবং নিচে আমি ঘরটাকে ক্লোজ করে দেব সুন্দর করে। তো দেখো এটাই হচ্ছে আমার শেয়ার ইস্যুর জাবেদা। আশা করি তোমরা জাবেদাটা খুব সহজে বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা চলো আমরা গ অংশটি সমাধান করি। দেখো গ অংশে বলা হয়েছে আমাদের কোম্পানিটির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণী মানে কি, এ সমান সমান এল প্লাস ওই, অর্থাৎ সম্পদ সমান সমান হয় কি দায় আর মালিকানা শর্ত এর সমান। তো প্রিয় শিক্ষার্থীরা এখানে এই আর্থিক অবস্থা বিবরণী করতে হবে আমাকে এই উদ্দীপকটা থেকে। এই আর্থিক অবস্থা বিবরণী করার জন্য আমি যে খ অংশে যে জাবেদাটা করেছিলাম, এই জাবেদাটা আমি এদিকে দেখো একটু রাফ করে লিখে রেখেছি। তো এই রাফটা থেকে যদি আমি অঙ্কটা করি, আর্থিক অবস্থা বিবরণীটা করি, তাহলে আমি খুব সহজে অঙ্কটা শেষ করতে পারবো। তো এই আর্থিক অবস্থা বিবরণী করার জন্য দেখো আমি এখানে ঘর করে রেখেছি হীরা কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী, বিবরণ টাকা টাকা। তো শিক্ষার্থীরা আর্থিক অবস্থার বিবরণী প্রথম পার্ট হচ্ছে আমাদের সম্পদ বের করতে হয়। তো আমি লিখি সম্পদ সমূহ, সম্পদ সমূহ। তো শিক্ষার্থীরা দেখো আমার এই জাবেদাটার দিকে যদি দেখো সম্পদ রয়েছে, ব্যাংক আমার একটা সম্পদ রয়েছে, যেহেতু ব্যাংক আমার জন্য চলতি সম্পদ তাই প্রথমে আমি লিখি চলতি সম্পদ।
চলতি সম্পদ। তো শিক্ষার্থীরা দেখো, এই আমি চলতি সম্পদ লিখলাম। তো দেখো চলতি সম্পদের ক্ষেত্রে আমি বললাম কি, আমার এই যে ব্যাংক, এই ব্যাংকটা হচ্ছে আমার জন্য কি সম্পদ? চলতি সম্পদ। দেখো ব্যাংক এখানে ডেবিট পাশে রয়েছে 4,95,000 টাকা, কিন্তু দেখো এখানে আবার ব্যাংক রয়েছে ক্রেডিট পাশে 55,000 টাকা, আবার এখানে দেখো ব্যাংক রয়েছে ক্রেডিট পাশে 30,000 টাকা। তাহলে এই যে ব্যাংক ডেবিট পাশেও রয়েছে ক্রেডিট পাশেও রয়েছে, তার মানে ব্যাংকের যে নিট উদ্বৃত্তটা রয়েছে সেই নিট উদ্বৃত্তটা আমি এই সম্পদের পাশে চলতি সম্পদের ঘরে বসাবো। তো নিটটা বের করার জন্য আমি ফার্স্টে কি লিখবো এখানে দেখো, ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব যেহেতু এটা আমার চলতি সম্পদ, এটা ব্যাংক হিসাব লিখলাম। তো দেখো নিটটা কিভাবে বের করি, 4,95,000 টাকা, এর থেকে বাদ দিব আমি এই যে ক্রেডিট পাশে যে 55,000 টাকা, 55,000 বাদ দিব, আরো বাদ দিব দেখো এই যে ক্রেডিট পাশে 30,000 টাকা রয়েছে, এই 30,000 টাকা বাদ দিব। তার মানে দেখো অর্থাৎ ডেবিট পাশের যে 4,95,000 টাকা রয়েছে, এই 4,95,000 টাকা থেকে ক্রেডিট পাশের এই 55,000 টাকা এবং 30,000 টাকা বাদ দিব, তাহলে যে টাকাটা থাকবে সেটা হচ্ছে আমার ব্যাংক হিসাবের নামে শেষের ঘরে আমি বসাবো। তাহলে দাঁড়ায় 4,95,000 টাকা থেকে 55,000 আর 30,000 বাদ দিলে থাকে 4,10,000 টাকা। তাহলে দেখো এই 4,10,000 টাকা লিখলাম আমার চলতি সম্পদ। আর কোনো দেখো আমার চলতি সম্পদ নাই। এবার সম্পদ পাশে আমাদের আরো একটা আইটেম বসে, সেটা হচ্ছে অসমন্বিত ব্যয়। অসমন্বিত ব্যয়গুলো বসে আমাদের ডেবিট পাশে, সম্পদ পাশে বসে অসমন্বিত ব্যয়গুলো। তো অসমন্বিত ব্যয় দেখো কি রয়েছে আমাদের এই উদ্দীপকে, একটা অসমন্বিত ব্যয় রয়েছে, সেটা হচ্ছে দেখো যে আমাদের ব্যাংক চার্জ। ব্যাংক চার্জ কত? 30,000 টাকা। এটা আমাদের অসমন্বিত ব্যয়। তো এটা লিখি আমি ব্যাংক চার্জ। ব্যাংক চার্জ কত টাকা? 30,000 টাকা। একটাই অসমন্বিত ব্যয় রয়েছে, আর নেই, তাই আমি একটাই লিখলাম। লিখে এবার এটা এই দুটো যোগ করব, 4,10,000 আর 30,000 যদি যোগ করি 4,40,000 টাকা, এবং দুইটা টান দিয়ে দিই, এটা হচ্ছে আমার জন্য মোট সম্পদ। তার মানে আমি লিখি মোট সম্পদ, মোট সম্পদ বেরোলো আমার কত? 4,40,000 টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, সম্পদের পরে এবার আমাদের কাজ হচ্ছে শেয়ার মালিকদের শর্ত ও দায় বের করা। তো আমি লিখে নিই এখানে শেয়ার মালিকদের শর্ত, শেয়ার মালিকদের শর্ত ও দায়। তো ওই যে সম্পদের মতো আমি এটা লিখে নিলাম। তো শেয়ার মালিকদের শর্ত দায়ের ভিতর প্রথমে আনবো আমি শেয়ার মূলধন। শেয়ার মূলধন, দেখো শেয়ার মূলধন কোথায় রয়েছে আমাদের, একেবারে শুরুতে প্রথম লাইনটা দিয়ে আমাদের শেয়ার মূলধন থাকে। লক্ষ্য করো, হীরা কোম্পানি লিমিটেড প্রতিটি 10 টাকা মূল্যের 60,000 শেয়ারে বিভক্ত 6 লক্ষ টাকার অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত। এই যে 6 লক্ষ টাকা, এটাই হচ্ছে আমার শেয়ার মালিকদের মূলধন। তাহলে আমি লিখি প্রথমে অনুমোদিত মূলধন লিখি, অনুমোদিত মূলধন কত টাকার মূলধন অনুমোদিত হয়েছে? মূলধন দেখো প্রতিটি প্রতিটি কত টাকা দরে? প্রতিটি 10 টাকা দরে মোট কতটি? মোট 60,000, 60,000 শেয়ার, 60,000 শেয়ারে এর মূলধন কত টাকা? 6 লক্ষ টাকা। শিক্ষার্থীরা, এই 6 লক্ষ টাকার কোনো কাজ নেই, তাই আমি এটাকে এখানে ক্লোজ করে দিতে পারি। পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে ইস্যুকৃত, বিলিকৃত এবং পরিশোধিত মূলধন বের করা। তো দেখি আমাদের ইস্যুকৃত, বিলিকৃত, পরিশোধিত লিখি, আমি টাইটেল দিই ইস্যুকৃত, ইস্যুকৃত, বিলিকৃত, বিলিকৃত এবং কি পরিশোধিত, পরিশোধিত, এই লিখলাম আমি পরিশোধিত মূলধন। ইস্যুকৃত, বিলিকৃত, পরিশোধিত মূলধন। দেখো কত ইস্যু করেছি, 40,000 ইস্যু করেছি এবং বিলি করেছি কত, এই 40,000 বিলি করেছি এবং পরিশোধ করেছি কত, এই 40,000। তাহলে লিখি প্রতিটি কত টাকা করে ইস্যু করেছি আমরা, 10 টাকা দরে 40,000 শেয়ার। এই 10 টাকা দরে প্রতিটি 40,000 শেয়ার ইস্যু করেছি আমরা কত টাকা, এই 4 লক্ষ টাকা শেয়ার কিন্তু আমরা ইস্যু করেছি, বিলি করেছি এবং পরিশোধ করেছি। ইস্যুকৃত, বিলিকৃত এবং পরিশোধিতের পরে আমার সর্বশেষ যে ধাপ সেটা হচ্ছে সঞ্চিতি ও উদ্বৃত্ত কিছু রয়েছে কিনা তা দেখা। তো দেখো আমি লিখি এবার সঞ্চিতি উদ্বৃত্ত, সঞ্চিতি ও উদ্বৃত্ত, দেখি আমাদের সঞ্চিত উদ্বৃত্ত রয়েছে কিনা। শেয়ার অধিহার, শেয়ার অধিহার, শেয়ার অধিহার কত টাকা? শেয়ার অধিহার হচ্ছে আমাদের 40,000 টাকা। তাহলে দেখো আমি 40,000 টাকা এখানে লিখলাম, আর কোনো কিছু আমার কাছে নাই, এই জন্য এবার আমি কি করবো, এই দুটো যোগ করবো। তো 4 লক্ষ আর 40,000 যদি যোগ করি তাহলে দাঁড়ায় 4,40,000 টাকা। তো 4,40,000 টাকা দেখো, এটাই হচ্ছে আমার মোট শেয়ার মালিকদের স্বত্ব ও দায়। এটাই হচ্ছে আমার মোট শেয়ার মালিকদের স্বত্ব ও দায়। এদিকে আমার সম্পদ বের হয়েছে 4,40,000 আর শেয়ার মালিকদের স্বত্ব দায় বের হয়েছে 4,40,000। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কটি খুব সহজে বুঝতে পেরেছো। তারপরে যদি বুঝতে অসুবিধা হয় তোমরা ভিডিওটি টেনে দেখো। ধন্যবাদ সবাইকে।